আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ইএফ কিচেনে আর একটা নতুন রেসিপির আমন্ত্রণ। ইএফ কিচেন মানেই সহজ রেসিপি এবং ঘরে থাকা উপকরণ দিয়ে দারুণ মজার মজার রেসিপি। আজকে আপনাদেরকে করে দেখাবো দারুণ মজার একটি আচারি ভুনা খিচুড়ি রেসিপি। খিচুড়ি খেতে আমরা কিন্তু সবাই ভীষণ পছন্দ করি, বিশেষ করে বৃষ্টি নামলেই একটু খিচুড়ি রান্নার আবদার সবারই থাকে। আর এখনই বৃষ্টির সিজন, তাই এই বৃষ্টি যখন তখন চলে আসে। আর চাইলে কিন্তু এরকম একটি মজাদার খিচুড়ি রেসিপি তৈরি করে নিতে পারেন আপনি অনায়াসেই। অসাধারণ এই আচারি ভুনা খিচুড়িটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু দারুণ মজা। ঝরঝরে এবং পারফেক্টভাবে কীভাবে এই আচারি ভুনা খিচুড়ি তৈরি করবেন ঘরে সেটাই কিন্তু আজকে দেখিয়ে দিব। তাহলে চলুন কথা না বাড়িয়ে কীভাবে তৈরি করা যায় আজকের এই মজাদার আচারি খিচুড়ি ভুনা রেসিপিটা সেটাই দেখার জন্য। যাবার আগে একটি কথা বলবো, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি। এখানে আমি নিয়ে নিচ্ছি প্রথমে এক কাপ মুগ ডাল আর নিয়ে নিচ্ছি এক কাপ মুসুরির ডাল। এই এক কাপ মুগ আর এবং মুসুরির ডালটাকে আমি প্রথমে হালকা একটু ভেজে নিব, কারণ মুগ ডালটা না ভেজে আসলে খাওয়া যায় না, তাতে খুব সুন্দর একটি বাজে স্মেল আসে। আর যদি একটু ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু খুব সুন্দর একটা সুঘ্রাণ আসে। তাই আমি সঙ্গে মুসুরির ডালটাকে একটু ভেজে নিচ্ছি। আর এখন আমি একটু একটু করে নাড়াচাড়া করে হালকা আছে মুসুরির ডাল এবং মুগ ডালটাকে খুব সুন্দর করে ভেজে নেব। আমার মুগ ডাল আর মুসুরির ডালটা কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আর এখন এই ডালটাকে কিন্তু চালের সাথে মিক্স করে নিয়েছিলাম। আর এখন চলে আসছি খিচুড়িটা তৈরি করার জন্য। আর এই আচারি খিচুড়ি তৈরি করার জন্য অবশ্যই সরিষার তেল লাগবে, তার জন্য আমি এখানে হাফ কাপ সরিষার তেল এবং দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ পাঁচফোড়ন। এই পাঁচফোড়নটা দিলে কিন্তু খুব সুন্দর একটা সুঘ্রাণ আসে। আর দিয়ে দিচ্ছি এখানে তিনটা শুকনো মরিচ, মাছ থেকে একটু ছিঁড়ে দিয়ে দিলাম, তাতে এটাকে ছয় টুকরো হয়েছে। এখন এগুলোকে একটু ভেজে নিব, তাতে কিন্তু পাঁচফোড়ন আর শুকনো মরিচের খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়ে আসবে। আর যখন এগুলো একটু ভাজা হয়ে যাবে, খুব সুন্দর একটা সুঘ্রাণ বেরোতে শুরু করবে, সেই পর্যায়ে আমি কিছু আস্ত মশলা দিচ্ছি। দিচ্ছি এখানে দারচিনি, এলাচি এবং লবঙ্গ। আমি চারটা চার টুকরো এখানে দারচিনি এবং চারটা এলাচ এবং পাঁচ ছয়টা এখানে লবঙ্গ দিয়ে দিয়েছি। এই আস্ত মশলাগুলোকে একটু ভাজা হয়ে যাওয়ার পর দিয়েছি এখানে পেঁয়াজ। এখানে আমি প্রায় এক কাপের থেকে একটু কম হবে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো এখানে চাইলে পেঁয়াজের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। তারপর সব কিছু একত্রে যখন হালকা একটু ভাজা হয়ে যাবে, মানে পেঁয়াজটা একটু মজে যাবে, সে পর্যায়ে এখানে আমি এক এক করে বাকি মশলাগুলো অ্যাড করব।
দিয়ে দিচ্ছি এখানে আমি আদা রসুনের পেস্ট প্রায় দু টেবিল চামচের মতো, আর দিয়ে দিচ্ছি এখানে আমি দেড় টেবিল চামচের মতো জিরা বাটা। আপনারা চাইলে এখানে জিরা গুঁড়াটা দিতে পারেন, তবে আমি বাটাটা দিচ্ছি। আর বাটা মশলা দিয়ে সবসময় সব রান্নাই টেস্টি হয় খুবই। আর আপনারা চাইলে এখানে গুঁড়ো জিরাটাও অ্যাড করতে পারেন। এবার সব কিছু একত্রে মিক্স করে দিয়ে আমি জিরা এবং আদাটাকেও কিছুক্ষণ আমি আদা রসুনটাকে একটু কষিয়ে নিয়েছি। আর এখন এক এক করে বাকি মশলাগুলো অ্যাড করবো। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো শুকনো মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো ধনিয়া এবং কি এক টেবিল চামচের মতো এখানে হলুদের গুঁড়া। দিয়ে এবার সব কিছু একত্রে আমি ভালোভাবে এটাকে কষিয়ে নিব। প্রথমে একটু মিক্স করে নিচ্ছি, এখনই পানিটা অ্যাড করছি না। আপনি যদি পানি ছাড়া তেলের মধ্যে কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেন সেক্ষেত্রে কিন্তু মশলার কালারটা খুবই সুন্দর আসে। এখন দিয়েছি এখানে স্বাদ মতো লবণ। লবণটা অ্যাড করে দিয়ে খুব সুন্দর করে সব কিছু মিক্স করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এখানে অ্যাড করে দিব পানি, আর এই পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। আপনি মশলাটাকে যত ভালোভাবে কষাবেন ততই কিন্তু আপনার রান্নার টেস্টটা খুব ভালো আসবে। আমার এখন সব কিছু মিক্স করা হয়ে গেছে। এবার আরেকটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি এখানে আমি তেজপাতা। আমি এটা দুটো তেজপাতা একটু চিড়ে দিয়ে দিলাম, তাতে কিন্তু খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর মশলাটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। এ পর্যায়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। মাঝে কিন্তু একবার অবশ্যই নেড়ে চেড়ে দিবেন, না হলে কিন্তু পুড়ে যাওয়ার বা লেগে যাওয়ার ভয় থাকে। আর এখন এটাকে খুব সুন্দরভাবে মশলাগুলো কষানো হয়ে গেছে। আর এখন আমি এখানে অ্যাড করে দিব আমি যে চাল এবং ডালটাকে মিক্স করে নিয়েছিলাম সেটা এখানে দিয়ে দিব। আমি আজকে হাফ কেজি পরিমাণ আসলে খিচুড়ি রান্না করছি চালের। আর এই চালটা আতপ চাল, যেটা আমরা ভাত খাওয়ার আতপ চাল চিকন যেটা, সেটা ইউজ করছি। আর আপনারা চাইলে এখানে পোলাও চালটাও ইউজ করতে পারেন, বা চাইলে একদম চিকন যেই সিদ্ধ চাল সেটাও দিতে পারেন। আপনাদের পছন্দ মতো যে কোনো চাল দিয়ে কিন্তু এই রান্নাটা করতে পারেন। তবে পোলাও চাল দিয়ে করলে হয়তো আর বেশি ভালো হয়। তবে আমি রেগুলার সবার ঘরে আসলে এই জিনিসটা অ্যাভেলেবেল থাকে অনেক সময়, সেটা হলো আতপ চাল, বা না থাকলে এটা কম খরচের মধ্যে এই খিচুড়িটা তৈরি করা যায়। এখন সব কিছু একত্রে মিক্স করে দিয়ে আমি চালটাকে একদম একটু ভাজা ভাজা করে নিব। আসলে যতটা একটু ভাজা ভাজা করে নিলে আপনার এই খিচুড়িটা অনেক ঝরঝরে হয় এবং পারফেক্টলি করা যায়। তার জন্য চেষ্টা করবেন চালটাকে খুব ভালোভাবে একটু ভেজে নেওয়ার জন্য, যেন চালের মধ্যে কোনো রকম পানি না থাকে। সম্পূর্ণ পানিটা শুকানোর পর চালটা একদম ঝরঝরে হবে যখন, তখন আমি এখানে অ্যাড করে দিব পানি গরম। এটা পানি গরম পানি, কিন্তু এত বেশি গরম না, বলা যায় একটু মোটামুটি অনেকটাই গরম, সেরকম পানি আমি দিয়ে দিচ্ছি এখানে। আর আমি হাফ কেজি চালের জন্য এখানে এক কেজি পরিমাণ পানি দিতে হয়, তবে আমি এক কেজি দিচ্ছি না, তার থেকে কিছুটা কম, মানে হাফ কাপ বা এক কাপ পরিমাণ কম দিয়েছি। দিয়ে তারপর এখানে নিয়ে নিচ্ছি। আমি এতটুকু পানি কম দিলে সবসময় আমার যে খিচুড়ি বলেন পোলাও বলেন সেটা খুব ঝরঝরে হয়।
এখন পানিটা দেওয়া হয়ে যাওয়ার পর চারটা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি বলক আসা পর্যন্ত। আর এই দেখতে পাচ্ছেন বলক চলে এসেছে অলরেডি। এখন যখন ভালোভাবে এটা বলক চলে আসবে তখন এটাকে উল্টে পাল্টে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে দিতে হবে। আসলে এই বলকটা যতক্ষণ দিবেন ততক্ষণ কিন্তু এটা হাই ফ্লেমে দিতে হবে, কোনোভাবে চুলার জালটা একদম কমিয়ে দিবেন না, কারণ হাই ফ্লেমে এই বলকটা অবশ্যই আনতে হবে আপনাদেরকে। যদি পারফেক্টলি ঝরঝরে খিচুড়ি করতে চান বা পোলাও করতে চান, এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে। যখন এরকম করে মিক্স করা হয়ে যাবে না আচার, তখন আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় দু থেকে তিন টেবিল চামচের মতো আমের আচার। আপনারা এখানে জলপাইয়ের আচারটা ইউজ করতে পারেন, তবে আমের আচারটা দিলেও কিন্তু অনেক ভালো হয়। তবে আপনাদের হাতের কাছে যে কোনো আচার থাকলে এটা দিয়ে দিবেন, তাতে কিন্তু খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হবে। এখন ভালোভাবে আচারটা খিচুড়ির সঙ্গে মিক্স করে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এবার চুলার ফ্লেমটা একদম লো আঁচে দিয়ে বসিয়ে দিব। আর এই যে ঢাকনার যেই ছিদ্রটা, এটা অবশ্যই বন্ধ করে দিতে হবে, তাহলে কিন্তু আপনার খিচুড়ি বা পোলাওটা সেটা পারফেক্টলিভাবে ফুটবে। দেখুন আমি পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দিচ্ছি আর পানিটা কিন্তু একদম লেভেলে লেভেলে হয়ে গেছে, মানে নিচে বলা যায় পানি তেমন নেই। এখন এই পর্যায়ে এটাকে উল্টে পাল্টে ভালোভাবে মিক্স করে দিয়ে আমাকে এই চালটাকে একটু চেপে চেপে এটাকে আমাকে সমান করে দিতে হবে, যেন চালের ভেতর থেকে ভাপটা বেরিয়ে বের হয়ে না আসে, সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। ঠিক এভাবে চেপে চেপে আসলে আপনি সেট করে দিলে খুব সুন্দরভাবে তাড়াতাড়ি এটা ফুটে যায়। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার লো ফ্লেমে বসিয়ে রাখবো দশ মিনিটের মতো। আর এই দশ মিনিট পর ফিরে আসলাম। এবার আমি আবারও এটাকে উল্টে পাল্টে খুব ভালোভাবে মিক্স করে আবারও কিন্তু আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং পারফেক্টলি কিন্তু আমার এই খিচুড়িটা ঝরঝরে এবং পারফেক্টলি হয়েছে। যতটুকু বাকি আছে সেটাও কিন্তু আবার ভালোভাবে এটা ফুটে যাবে, তাতে কিন্তু কোনো রকম সমস্যা হবে না। এবার আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটাকে পাঁচ মিনিটের জন্য অপেক্ষা করব, আর এতে কিন্তু আমার খিচুড়িটা একদম পারফেক্টলি হয়ে যাবে। আর এই যে পাঁচ মিনিট পর একদম পরিবেশন করে ফিরে চলে আসলাম আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন একদম ঝরঝরে এবং পারফেক্ট কিন্তু এই খিচুড়িটা। আসলে ভুনা খিচুড়ি যদি ঝরঝরে হয় তাহলে সেটা খেতে বেশি ভালো লাগে। আর আমার এই খিচুড়িটা খাওয়ার জন্য আমি লেবু লেবু নিয়ে নিয়েছি। আমি আপনাদের কাছে একটু ট্রাই করব, সেটাও দেখিয়ে দিচ্ছি আসলে কেমন লেগেছে। আর এই ঝরঝরে খিচুড়িটা কতটা ঝরঝরে হয়েছে সেটা বোঝানোর জন্য আসলে হাত দিয়ে দেখানো। আর এখানে যে ভর্তাটা দেখছেন সেটা হলো গরুর মাংসের ভর্তার রেসিপি। এটা চাইলে কিন্তু আপনারা দেখে নিতে পারেন, আমার ইউটিউব চ্যানেল অবশ্যই অলরেডি দেওয়া আছে, সেখানে এটা পেয়ে যাবেন। আপনারা চাইলে আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন, এর থেকে অনেক ভালো ভালো রেসিপি অবশ্যই দেওয়া আছে। অনেক ভালো ভালো মজাদার রেসিপিগুলো আপনাদের সবসময় শেয়ার করার চেষ্টা করি। আর এই মাংসের ভর্তাটাও কিন্তু অলরেডি আমি চ্যানেলে দিয়ে দিয়েছি, সেটাও দেখে নিতে পারেন। আর এই যে পাশে দেখছেন আমার আমড়ার আচার, এটা কিন্তু আজ আমড়ার আচার নিয়ে নিয়েছি। আর এই আচারটাও কিন্তু অলরেডি আমার চ্যানেলে দিয়ে দিয়েছি, সেটাও আপনারা চাইলে দেখে নিতে পারেন। আসলে এই প্রত্যেকটা এই তিনটে দেখছেন রেসিপি, তিনটা খাবার রেসিপিটা, এই রেসিপিটা অলটাই দেওয়া আছে। আর এই তিনটা দিয়েই এই খিচুড়িটা খেতে অনেক অনেক ভালো লাগে। তাই আপনারা মিস না করে এই তিনটা রেসিপি একদিন ট্রাই করবেন আর করে একসঙ্গে খেয়ে দেখবেন আসলে এটা কতটা মজাদার। আসলে আমার কাছে এটা ভীষণ ভালো লাগছে, আমার মনে হয় আপনাদের কাছে এটা অনেক অনেক ভালো লাগবে। আর এভাবেই আপনারা তৈরি করে নিতে পারেন এরকম বৃষ্টির দিনে দারুণ মজার একটি ভর্তা বা আচার বা খিচুড়ি, আচারি খিচুড়ি ভুনা রেসিপিটা।
আমি আবারও বলছি, অবশ্যই এই রেসিপিটা কোনোভাবে মিস করবেন না, একটু বৃষ্টি পড়লে অবশ্যই ট্রাই করবেন। আর আজকের মতোই এই পর্যন্তই। যারা আমার চ্যানেল নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, যেন এরকম নতুন নতুন এবং মজাদার রেসিপিগুলো আপনাদের সঙ্গে আরও শেয়ার করতে পারি। আর রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু তা জানাতে ভুলবেন না। আর যারা অলরেডি আমাকে সাপোর্ট করছেন, আমার পাশে আছেন, তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।